Telecom wholesale শপে সবাইকে স্বাগত জানাই। তো আজকে আপনাদের দেখা চলেছি ten in one smart watch, খুবই কম রেঞ্জের ভিতরে আপনারা স্পেশাল পেয়ে যাবেন, তো একদম হোলসেল রেঞ্জে পেয়ে যাবেন। তো নিয়েছে আমাদের ব্রাদার। ওকে, তো ব্রাদারের ফেসটা দেখানো একটা সিক্রেট ব্যাপার আছে, তো সেই জন্য আমি ফেসটা দেখাচ্ছি না। তো এটা আমরা ফুল রিভিউ করবো, এটাকে আমরা আনবক্সিং করবো ফার্স্ট টাইমে। তো আমরা আনবক্সিং যেটা করবো ব্রাদারের হাত দিয়ে। ব্রাদার, আমাদের সেই স্পেশাল ব্লেডটা কোথায় গেছে? চলো আনবক্সিং করো ফটাফট। তো ব্রাদার এখন আনবক্সিং করছে, এটা লাইভ টেলিকাস্ট দেখাবো, দেখুন এটাকে স্কিপ করবে না, একদম স্টেপ বাই স্টেপ দেখুন। আর খুবই চিপ রেঞ্জের ভিতরে পাবেন, আর অনলাইনের তুলনায় একদম চ্যালেঞ্জিং রেঞ্জে আপনারা পেয়ে যাবেন। দেখুন ব্রাদার এখন আনবক্সিং করছে। ওকে, ভেরি গুড। চলো, হ্যাঁ ওটা কাটো, গুড। চলো এটা এবার আনবক্সিং হচ্ছে, দেখো। হ্যাঁ, wow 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 wow, কত সুন্দর লুক দেখে নাও। এর সঙ্গে কি কি পাবে ফার্স্ট অফ অল দেখে নাও ভালো করে। এটাতে আপনারা পেয়ে যাবেন seven bell, one two three four five six seven, seven bell পাবেন। এর সঙ্গে পাচ্ছেন আপনারা একটা ইয়ারবাডস, এটার কোয়ালিটি হবে খুবই সুন্দর। এটাতে ইয়ে করা আছে, এটাতে খোলো ব্রাদার, মানে এটাতে পেস্টিং করা আছে, ঠিক আছে। এটা আমি আর খুলছি না, শর্টকাট ভিডিও বানাচ্ছি সেই জন্য। তারপরেও তুমি এটাকে খোলো, ঠিক আছে। এটা খোলো, আমি ওয়ান হ্যান্ডে করতে পারবো না, খোলো তুমি। আর আমি এগুলো দেখাই, তুমি ওটা তাহলে খুলতে থাকো। আর এর সঙ্গে আপনারা পাবেন হচ্ছে একটা কভার, যেটা হচ্ছে আপনার স্মার্ট ওয়াচের একটা কভার পেয়ে যাবেন। ওকে, সো আর স্মার্ট ওয়াচটা দেখুন, দেখুন ওয়াও কন্ডিশন smart watch. দেখো অলরেডি ব্রাদার এটা ইয়ারবাডসটা খুলে ফেলেছে, ওপেন করে ফেলেছে। সো কোয়ালিটি একদম দুর্দান্ত হবে, ব্যাটারি ব্যাকআপ খুবই সুন্দর, আর মধুর মতো সাউন্ড হবে এটা। আর খুবই কম রেঞ্জের ভিতরে ব্রাদার পেয়েছে। তো ব্রাদার তোমার ফেস দেখাচ্ছি না, তো স্মার্ট ওয়াচটা পেয়ে কেমন লাগছে তোমার?
অনেক ভালো লাগছে।
ভালো লাগছে? তো তুমি আমাদের শপে কিভাবে এসছো একটুখানি বলো।
এসছি মানে
মানে আমাদের শপে এটা কোন কোন কিসের ভিডিও দেখেছো, ফেসবুকে না ইউটিউবে?
ইউটিউবেতে দেখে এসছি।
ইউটিউবে দেখে তুমি স্মার্ট ওয়াচ নিতে চলে আসলে, তাই তো?
ঠিক আছে।
ওকে ওকে, তো খুবই ভালো লাগছে। কাস্টমার অনলাইন থেকে দেখে যেহেতু এসছে, তার জন্য একটা স্পেশাল আমি অফার দিয়েছি, ওর জন্য ডিসকাউন্ট করেছি প্রচুর রেঞ্জের, ঠিক আছে। তো আপনারা যদি শপে আসেন, আপনারাও খুবই কম রেঞ্জের ভিতরে স্মার্ট ওয়াচ নিতে পারবেন। শুধু এখানে স্মার্ট ওয়াচ নয়, এছাড়া আরও স্মার্ট ওয়াচ আছে। এখানে আপনারা যেটা পাবেন আলট্রা পেয়ে যাবেন, ঠিক আছে। এখানে আরও দু রকম স্মার্ট ওয়াচ আছে, আলট্রা আছে, হ্যাঁ টু পয়েন্ট জিরো নাইন, আর আর একটা আছে টি হান্ড্রেড আছে, টি এইট হান্ড্রেড, এটাও পেয়ে যাবেন। ওকে, এছাড়া প্রচুর স্টক অ্যাভেলেবেল আছে। এছাড়া আরও আদার্স আপনাদের সেটা চাই, ঠিক আছে, প্রচুর স্টক দেখতে পাচ্ছেন। যেটা চাই আপনি জাস্ট কমেন্ট করুন, কমেন্ট করলে A to Z stock available আপনারা পেয়ে যাবেন খুবই চিপ রেঞ্জের ভিতরে। তো চলো এখানে আমরা ভিডিও শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজের খেয়াল রাখবেন, নিজের ফ্যামিলি খেয়াল রাখবেন। দেখা হবে নেক্সট ভিডিও নতুন এক টপিকের সঙ্গে। আসসালামু আলাইকুম, খোদা হাফেজ।